বিশ্বকাপ খেলতে গিয়ে সাকিবের বাড়িতে শান্তদের পিকনিক, বেজায় খেপেছে সমালোচকরা। আসন্ন টি-20 বিশ্বকাপ খেলতে বেশ আগেভাগেই আমেরিকার মাটিতে পা রাখে বাংলাদেশ দল। বিশ্বকাপের চূড়ান্ত লড়াই শুরুর আগে শনিবার শেষ প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে টাইগাররা, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত। প্রস্তুতি ম্যাচটি হবে বিশ্বকাপের জন্য আইসিসির বানানো বড় প্রজেক্ট নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে। নিউ ইয়র্কের এই মাঠে নামার আগে বাংলাদেশের ক্রিকেটাররা ঘুরে এসেছেন সাকিব আল হাসানের বাড়িতে। এ বিষয়টি অনেকেই ইতিবাচকভাবে দেখলেও কেউ কেউ আবার ক্ষোভও ঝাড়ছেন। তাদের মতে খেলতে গিয়ে এসব পিকনিক করে বলেই দিন শেষে খালি হাতে ঘরে ফেরে টাইগাররা। বিপরীতে অনেকেই আবার ইতিবাচক যুক্তি দিয়েও বলছেন, খেলোয়াড় বলে সবসময় খেলবে বা অনুশীলন করবে এটা ঠিক না, খেলার ফাঁকে ফাঁকে এসবও দরকার আছে। সে যাই হোক, জানা গেছে বেশ কয়েক বছর ধরেই সাকিবের পরিবার নিউ ইয়র্কে বসবাস করেন। স্ত্রী উম্মে আহমেদ শিশির ও তিন সন্তান সেখানেই থাকে। তাই খেলার ফাঁকে সাকিবের দাওয়াতে হাজির পুরো টাইগার স্কোয়াড। দলে থাকা ক্রিকেটারের সঙ্গে চন্ডিকা হাথুরুসিংহেও ছিলেন এই ডিনার পার্টিতে। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচের আগে বেশ ফুরফুরে মেজাজেই সময় কাটিয়েছেন ক্রিকেটাররা। সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, লিটন দাসদের বেশ হাসিখুশি দেখা যায় ছবিতে। এর আগের দিন ম্যাচের ভেন্যু ঘুরে দেখেছেন টাইগার অধিনায়ক শান্ত। এছাড়া পুরো দল অনুশীলন সেরেছে মূল ভেন্যুর অদূরে ক্যান্টিয়াগ পার্কে। তাই তাদের পিকনিক নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ নেই। এ বিষয়ে অবশ্য কোনো ক্রিকেটারও কথা বলেননি। তবে একদিন আগেই সাকিব তার সেকেন্ড হোম নিয়ে কথা বলেছেন। অনেকেই বলেছেন যুক্তরাষ্ট্র সাকিবের সেকেন্ড হোম, ঘরের সুবিধা কি পাবে বাংলাদেশ দল? বিসিবির একটি অনুষ্ঠানে এই প্রশ্নের জবাবে সাকিব হাসতে হাসতে বলেন, আমার সেকেন্ড হোম ঠিক আছে, তবে হোম অ্যাডভান্টেজ পাবে কিনা বলাটা মুশকিল, কিন্তু আমার মনে হয় পাবে। সাকিব আরও বলেন, এর আগে যতবার ফ্লোরিডায় খেলেছি আমরা ততবারই বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময়ই সুবিধা পাই, কারণ পিচগুলো অনেকটা আমাদের মতোই থাকে। তাই আমি আশা করছি দুই জায়গাতেই আমরা সুবিধা পাব। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? খেলতে গিয়ে পিকনিকের বিষয়ে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্টে, আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।